আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখানে কোনো রান্না ভিডিও দেখাবো না। তো আমাদের গ্রামের প্রাকৃতিক যে দৃশ্যগুলো সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম আর কি। তো আমাদের গ্রামটা একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের এখানে কী কী আছে সেগুলো। এটা আমি বাড়ি থেকে তুলেছি, এটা আমার তো এটা ছাদ থেকে তুলেছি। কত সুন্দর ওয়েদার, মেঘলা আকাশ, একদম খুব সুন্দর লাগতেছে আমাকে আর কি। আর আমাদের এখানে তো কদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি। পুকুর টুকুর সব ভর্তি হয়ে গিয়েছে আর কি। তো জানি না আর কতদিন থাকবে বৃষ্টিটা। তো সত্যি খুব ওয়েদারটা খুব ভালো লাগছে একদম। ছাদে এসেছিলাম আর কি, ছাদ থেকে কিছুটা তুলেছি। তো আজকে আমি এখানে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসলাম না, ব্লগ বলতে ব্লগ ভিডিও নিয়ে এসেছি, মানে রান্নাবান্নার কোনো ভিডিও আনলাম না। তো এখানে জামুন গাছে দেখো, তো ওটা আমার জায়ের বাড়িতে জামুন গাছে, জামুন গাছে ভর্তি। তো এমনিতে পড়ে পারলে কী হয়, ছেঁচা হয়ে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে আর কি, খাওয়া যাচ্ছে না আর কি। তাই জন্য একটা পেপারকে এইভাবে চারকোনা ধরে চারজন ধরে রেখেছে, উপর থেকে এইভাবে মানে গাছটাকে নাড়া দিচ্ছে, তো ঝরঝর করে পড়ে যাচ্ছে।
ফটো উঠতে আমি ফটো উঠাবো,
কতগুলো সাদা জামুন, খুব সুন্দর খেতে লাগে আর কি। এইটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে চার ফাঁক করে কেটে যদি বিট লবণ আর একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে যদি খাওয়া যায় না, খুব ভালো লাগে খেতে। তো আমরা এইভাবেই খাই আর কি। তো কীভাবে পাড়া হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারতেছ। তো গাছটা খুব সুন্দর, আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাছে কতখানি জামুন হয়েছে দেখো বন্ধুরা। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, এনজয় করুন। যদি ভিডিওর মধ্যে কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা না থাকলে আমি এতটা অবধি এগোতে পারতাম না। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, কন্টিনিউ করুন। ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা।
ভিডিও বানাবো। দেখুন যেমন হ্যাঁ হ্যাপি যেমন হয়েছে
ওটা আমি নিচ থেকে তুলেছিলাম, এটা আমি ছাদে এলাম। তো আমাদের দিদির বাড়ি থেকে এটা ছাদ, দিদি বলতে দিদিও হবে যাও হবে, ওদের ছাদে এসে আমি জামুন তুলতেছি।
যেমন দেখুন দেখুন
আর আমার জামাইবাবু উপর থেকে মানে জামুন গাছগুলো ঝাড়া নাড়া দিচ্ছিলো, তারপর জামুনগুলো নিচে পড়তেছিল আর কি।
তুমি কত সুন্দর লাগে দেখবে।
তো তাই আমি উপর থেকে আবার আপনাদেরকে দেখাচ্ছি জামুন। দেখে বলো বন্ধু কীরকম লাগতেছে, গাছ ভর্তি জামুন একদম।
সারা গির্জা গির্জা হয়, এগুলো গির্জা হয়।
খাওয়ার থেকে দেখা খুব সুন্দর লাগতেছে দেখতে।
এই যে এগুলো দেখো বড় বড় উপর উপর
সাইডে আম গাছ আছে, আম গাছে বারো মাসে আম গাছ, মানে আম গাছের সিজন শেষ হয়ে গেছে, আবার মূল ধরেছে।
হাত দিল গির্জা হয় দেখো একটা।
এটা আমার জামাইবাবু আম মানে জামুনগুলো পাড়তেছে, ভাসুরও হবে জামাইবাবুও হবে। এটা ছাদ থেকে তুলেছি আমি।
কত সুন্দর মেঘলা আকাশ দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগতেছে। আর ওয়েদারটা এত সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা। আর হ্যাঁ, এখানে বাচ্চাদের প্রচুর শরীর খারাপ হচ্ছে, আমার ছেলে তো প্রচুর জ্বর, সর্দি কাশি। এখানে ডালিম গাছ লাগানো হয়েছে ছাদে,
जी हाँ, मेरा गाछ हो गया। जहाँ जहाँ
হাত দিয়ে পাড়া যাচ্ছে দেখো, ডাল ভর্তি ভর্তি জামুনগুলো দেখতে ভাল লাগতেছে না খাওয়ার থেকে। এটা সপেটো পাড়া হয়েছে আমাদের গাছ থেকে। তো আমাদের গাছে আর দেখালাম না যে পুরোনো বাড়িটা ওখান থেকে পাড়া হয়েছে আর কি। আমি তো এখানে নতুন বাড়ি করে চলে এসেছি। তো গাছের সপেটো পাড়া হয়েছে আর আম পাড়া হয়েছে, এগুলো রেখে দিলে পেকে যাবে একদম। তো এখন মানে বৃষ্টির মধ্যে সব পড়ে যেয়ে ছেঁচা হয়ে যাচ্ছে আর কি, তাই জন্য আম আর সপেটো পাড়া হয়েছে, এগুলো রেখে দেবো পেকে যাবে, দুই একদিনের মধ্যে পেকে যাবে, কোনো কার্বাইড দেবো না, এমনি রেখে দেবো, রেখে গেলে পেকে যাবে। এটা আমাদের বাড়ির গাছের পাঁচ ছ কেজির মতো সপেটো হবে, চার পাঁচ কেজির মতো আম হবে। প্রচুর মিষ্টি এই সপেটোটায়। তো বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো কদিন থেকে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগে না। তো একটু বিকেলের দিকে মানে মানে জলটা ধরে নিয়েছে, বৃষ্টিটা ধরে নিয়েছে, তাই জন্য একটু বাইরের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম। তো এদিকে পুকুরে মানে আমার দেওর হবে, চাচাতো দেওর, তার পুকুরে ভরাট করতে যে বাড়ি তৈরি করবে আর কি। তো এইদিকে ঘুরতে এলাম। তো আপনারা দেখো কত সুন্দর, এখানে আমাদের এখানে ফিশ চাষ হয় আর কি, মাছের চাষ হয়।
কত সুন্দর জায়গাটা দেখ।
তো জমি এগুলো প্রথমে ধান জমিন ছিল আর কি, তো এখন ওরা কি করেছে মানে ওখানে মাছ চাষ করতেছে, জল ভরে দিয়ে মাছ চাষ, মানে মাছগুলোকে চাষ করতেছে এখানে আর কি। প্রচুর মাছ চাষ হয় এখানে। তো কত মাছ ধরা হচ্ছে কি হচ্ছে আপনাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখুন।
बिना पैसा में सुपारी गाछ ना क्या गाछ बता।
জল শুকানো হয়ে গেছে।
খুব সুন্দর লাগতেছে না ওয়েদারটা? এগুলো প্রাকৃতিক দৃশ্যগুলো সত্যি খুব ভালো লাগে দেখতে।
अरे क्या क्या करे एकदम रही दिखानी जाना। वो अच्छा दिखा আছে।
হুম
খাল কাল আছে।
হুম ভালো লেগেছে এগুলো তো।
এখানে সব মাছ চাষ হয়। এখানে ওরা মাছ ধরতেছে, জালের মধ্যে মাছগুলোকে ধরে রেখেছে। সকালের দিকে মাছগুলো ধরে রেখেছিল। এখানে কত মাছ ধরা হচ্ছে দেখো। এখানে মাছগুলো ওজন করা হচ্ছে, পাল্লায় করে ওজন করা হচ্ছে। এখানে বাট আছে পঁয়ত্রিশ কেজি বাট আছে, প্রতিটা পাল্লায় পঁয়ত্রিশ কেজি করে মাছ আছে আর কি।
জানো জানো সেরকম জায়গা।
এগুলোকে মাছগুলোকে এইভাবে নিয়ে গাড়িতে জল দেওয়া আছে, গাড়িতে মধ্যে ছেড়ে দিচ্ছে। এগুলো বাইরে বাইরে চলে যাবে এই মাছগুলো। এই জালের মধ্যে মাছগুলোকে সকালের দিকে মানে টেনে ধরে রেখেছিল আর কি। জিজ্ঞেস করেছিলাম, তাই বললাম আপনাদেরকে এটা প্রত্যেকটা পাল্লায় পঁয়ত্রিশ কেজি করে মাছ আছে। নিচের থেকে এরকম দড়ি খুলে দিচ্ছি, মানে টেনে দিচ্ছে, খুলে যাচ্ছে আর কি। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো, তাই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
দশ টাকা দিয়ে একশো করে দিয়ে হবে না গা?
আমাদের গ্রামে কী কী আছে, কীরকম আছে, সেইগুলো সব আপনাদের সঙ্গে তুলে ধরলাম আর কি। আমাকে তো খুব ভালো লাগলো, তাই জন্য আপনি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বড় বড় মাছ আছে।
सोनाली हे बुलेट, हे बुलेट, हे बुलेट मछली।
ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভিডিওর মধ্যে যদি কোনো অংশ ভুল কিছু ভুল বলে থাকি প্লিজ ক্ষমা করে দেবেন।
তো এদিকে সন্ধ্যার সময় বাইরে বিকেলের দিকে বাড়িতে চলে আসলাম। তো এদিকে বৃষ্টি হচ্ছে, তো এদিকে তার চুলো সালে আমার রান্না করা যাচ্ছে না, তো এমনি রোদের মধ্যে রান্না করে নিয়েছি। আজকে সকালে এটা এই চুলোতে রান্না, উঠোন চুলোতে রান্না করে নিয়েছি। বৃষ্টি তো কদিন ধরে হচ্ছে, তো চুলোতে রান্না করা যাচ্ছে না, তাই জন্য এদিকে দাদাকে বললাম, দাদা মানে এদিকে কাজ করে আমাদের বাড়িতে, তো দাদাটাকে বললাম যে আমাদের এটা চুলো সন্ধ্যায় উপর থেকে একটা পেপার দিয়ে দিলে তো বৃষ্টিটা পড়বে না, তখন আমি রান্না করতে পারবো। তো সকালের দিকেও কাজে চলে গিয়েছিলো, আসতে পারেনি, তো বিকেলের দিকে এসেছে আর কি। তো এটা করে দিচ্ছে, এই পেপারটা দিয়ে দিলে তখন আমি রান্না করতে পারবো। বৃষ্টির জন্য তো রান্না করতে পারছি না, রোদ্রে বসে আমি রান্না করে নিয়েছি, কিন্তু এখন তো বৃষ্টির জন্য তো রান্না করতে পারবো না। তো পেপার ওইদিকে পেপার দিয়ে দিয়ে দিয়েছে। তারপরে বাইরের দিকে আগের দিকে যে আমার গ্রিলটা আছে, মানে বৃষ্টি তো ঝাপটাগুলো ভিতরে ঢুকতেছে আর কি, তাই জন্য এই টিনটা আমি দিয়েছি। টিন নেই, অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম দিয়ে এই গ্রিলটাকে একটু কিছুটা কভার করে দিব, তখন বৃষ্টির ঝাপটাটা ভিতরের দিকে ঢুকবে না আর কি।
মাটিগুলো, হ্যাঁ।
তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর এটা ছাদে, উপরের ছাদের গ্রিলটা এটাও করে দিচ্ছি, কেননা ভিতরে ঝাপটাগুলো ভিতরে ঢুকে যাচ্ছে, জলের ঝাপটাগুলো। এটা অ্যালুমিনিয়াম আছে, এটা বৃষ্টির জলে কোনো ক্ষতি হবে না। টিন থাকলে তখন ক্ষতি হয়ে যায়, নষ্ট হয়ে যাবে। এটা অ্যালুমিনিয়াম আছে, কোনো কষ্ট নষ্টই হবে না। তো এখানে সন্ধ্যার সময় আমাকে মানে ড্রাগন, দুটো ড্রাগন ফল গাছ চারা নিয়েছি আর কি, গাছ লাগানোর জন্য। তো দাদাকে বলেছিলাম, তো সে এনে দিয়েছে, ওই দুটো চারা নিয়েছি আর কি। তো দুটো চারাটাও লাগিয়ে দিলাম। তোমরা দোয়া করো যেন আমার গাছটা যেন ধরে যায়।
ওখানে নিচে।
না কি হ্যাঁ। এতটা অবধি যারা ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।